শুভ সকাল বন্ধুরা। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে বেশ ভালো আছো, সুস্থ আছো। আজ নতুন একটি ঝলমলে ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শুক্রবার, এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে ঠিক সকাল ৬টা। তবে আজকের ব্লগটি আমি সকাল থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের বেশ ভালো লাগবে। আজকে সকাল সকাল উঠে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা রয়েছে, তার সঙ্গে আবার একটু ওই যে ভালোও রয়েছে কালকের তুলনায়। কারণ কেন জানো তো, কালকে সারাটা দিন এত পরিমাণে বৃষ্টি হয়েছে, একদমই ভালো লাগেনি। কিন্তু বৃষ্টি তো আবার হবে, আমার কথা শুনে তো আর চলবে না। তো সেই ক্ষেত্রে সারাটা দিন এত প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে রাত অবধি, তা আর কি বলবো। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে নিয়েছি, সমস্ত আশিবাসি কাজ কিন্তু আমি সেরে নিয়েছি। এখন ওই ৭:৪৫ মতো বাজে, আর সকালে উঠে সমস্ত বাসি কাজ কিন্তু ওই আমি প্রায় ৮টার আগেই কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। এখন যেহেতু উঠতে একটু দেরি হয়ে যায়, অন্য অন্য দিন কিন্তু আমি পুরো ওই যে ভোর 4টের সময়, 4:30টার সময় উঠতাম। তবে এখন একটু কাজের চাপ কম রয়েছে জন্য এখন একটু বেশ দেরি করে ওই 6টার দিকে উঠি। তো আজকে উঠেছি 6টার সময়, ঘুম থেকে উঠে সমস্ত কাজ আমি সেরে নিয়েছি। আর এদিকে কিন্তু স্নানটাও এরপরে সেরে এসেছি। যাই হোক, এইদিকে ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ যদি একদম ফ্রেশভাবে করে নিতে পারি না, তাহলে নিজের ভেতরও একটা নেগেটিভ এনার্জি কাজ করে। যাই হোক, সকাল সকাল আজকে কিন্তু এই কুর্তিটা পরেছি। এই কুর্তিটার বয়স কিন্তু অনেকটা দিন, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তবে সকাল সকাল শ্যাম্পুটাও করে নিয়েছি। আর এই কুর্তিটা পরে কেমন লাগছে অবশ্যই জানিও।
তো বন্ধুরা, এদিকে সকালের সমস্ত কাজবাজ সেরে নিয়েছি, আর এখন ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই 8টা কিন্তু। আর সকালে ঘুম থেকে উঠে মানে যে সমস্ত বাসি কাজ থাকে সমস্তটা সেরে নিয়েছি। সকাল থেকে ওয়েদারটা একদম মেঘলা মেঘলা, যাকে বলা হয় মনে হচ্ছে এখনই বৃষ্টি চলে আসবে। তবে জানো তো অনেক জামা কাপড় হয়েছে দুদিন ধরে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর কালকে তো সারাটা দিনই বৃষ্টি হয়েছে। তো সেই ক্ষেত্রে সেই জামা কাপড়গুলো সমস্তটা ধুয়ে দিয়ে আমি একদম স্নান করে আশেপাশে কাজ করে ঘরে চলে এসেছি। এখন আবার যাব ঠাকুর পুজো দিতে, আবার রান্নাও রয়েছে। সকালে প্রচুর পরিমাণে কাজের চাপ থাকে। আর সামনেই যেহেতু জামাই ষষ্ঠী, সেহেতু কালকে ভেবেছি যাব বাবার বাড়িতে। দেখি কালকে কি হয় কি না হয়, বৃষ্টির ওয়েদারটা বলতে পারছি না। তো সকালে আজকে শ্যাম্পুটাও করেছি, আর আজকে যাব ভেবেছি একটু পার্লারে, কারণ আইব্রোটা ভীষণ পরিমাণে হয়েছে, সেই ওই বিয়েতে গেছিলাম তখন তুলেছিলাম। আর এখনও মামাম সোনা ঘুমিয়ে রয়েছে, উঠতে উঠতে তাও সেই বেজে যাবে 10টা 10:30। তোমাদের দাদাভাই আজকে সকাল সকাল কাজে বেরিয়ে গেছে। তো চলো তবে এখন যাই ঠাকুর পুজো দিতে, তারপরে রান্না বাড়া রয়েছে। আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, তুমি কুমড়ো শাক যদি রান্না করো সেই রেসিপিটা আমার সঙ্গে শেয়ার করবে। তো আজকে অবশ্যই তোমার সঙ্গে সেই রেসিপিটা কিন্তু শেয়ার করবো। তো চলো তবে এখন আমি সমস্ত কাজবাজগুলো সেরে নিই। কালকে যাওয়ার কথা ছিল রাত্রে বাজারে, তো যাওয়া হয়নি, আজকে যাব। কালকে ভীষণ বৃষ্টি হয়েছিল জন্য যাইনি রাত্রে আর। তো চলো, এই যে আজকে এই কুর্তিটা পরেছি, এই কুর্তিটা না ওই যে প্রায় 4-5 বছর হয়ে গেছে নেওয়া হয়েছে, দেখো এখনও পুরো নতুন রয়েছে। তো আজকে ভাবলাম একটু পরি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তবে যাওয়া যাক ঠাকুর পুজো দিতে, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সকাল থেকে তো কাজের কোনো শেষ নেই, আর কাজ কি কখনো বলো শেষ হয়? শেষ কখনই হয় না। কিন্তু তার ভেতর একটা নিয়ম কানুন, একটা সময় আছে, তার ভেতর আমরা কিন্তু সমস্ত জিনিস সেরে ফেলার চেষ্টা করি। এই যে যেমন দেখো এই মামাম রয়েছে, ওর কিন্তু টাইম টেবিল সমস্তটা একদম মানে সবসময় ঠিক রাখার চেষ্টা করি। আমার না এই যে সকালে ঘুম থেকে উঠে একদম ১২টা অবধি একটু বেশি তাড়া থাকে। কারণ কেন জানো তো, মাম্মাম যেহেতু ছোট, ওকে ১২টার ভেতর একদম স্নান করানো, খাওয়ানো কমপ্লিট করতে হয়। আর তার ভেতর তো রয়েছে সংসারের রান্না বাড়া, সংসারের কাজকর্ম, সংসারের গোছ গাছ তো রয়েছেই। সবটা কিন্তু মেনটেন করতে হয় আমাকে একা নিজের হাতেই। আর যেহেতু একার সংসার, প্রত্যেকটা জিনিস কিন্তু নিখুঁতভাবে করার চেষ্টা করি। একার সংসার বলে না, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি সবসময় চেষ্টা করি একদম পরিপাটি সুন্দরভাবে গুছিয়ে রাখার। যেমন দেখো, আমার রান্নাঘরটা সকাল সকাল আমি একদম ক্লিনিং করে নিয়েছি, আর তারপরে এই যে সমস্ত জিনিসপত্র গুছিয়ে জায়গা মতো এখন রেখে দিচ্ছি। এগুলো বাসি থালা বাসন কালকের ছিল, সেগুলো গুছিয়ে রেখে এসেছি। এখন এসেছি এই যে শাক তুলতে। কী শাক জানো তো? ওই যে কুমড়ো শাক। আমাকে একটা দিদিভাই কমেন্ট করেছিল, তুমি যে বেগুন গাছগুলো লাগিয়েছো বা যে গাছগুলো দেখাও সেগুলো কোথায়? দেখো দিদিভাই, এখানে এই যে পাশে একটা গাছ রয়েছে, তবে এই গাছটাতে এখন অল্প পরিমাণে বেগুন হচ্ছে, গাছটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে। আর এর আগে ভীষণ পরিমাণে বেগুন হয়েছিল। আর সঙ্গে দেখো একটা আম গাছও হয়েছে, আর তার সঙ্গে কিন্তু একটা আমও হয়েছে। এটা না ১২ মাস যাকে বলা হয় আম দেয়, সেই আম গাছটা। আগেও একবার মুকুল এসেছিল, এবারে কিন্তু দুটো আম ধরেছে আর ওপাশেও হয়েছে। চলো তবে এই যে কুমড়ো শাক কেটে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কুমড়ো শাক কাটতে যে কি ভীষণ ভালো লাগে, যে কোনো শাক কিন্তু ওই যে একদম টাটকা টাটকা কাটতে ভীষণও ভালো লাগে, আর সঙ্গে কিন্তু দেখতেও ভীষণ ভালো লাগে। যাই হোক, এদিকে সকাল সকাল আজকে রান্না করব ভেবেছি কুমড়ো শাক। আমার কাছ থেকে একটা দিদিভাই, যে দিদিভাই যে বেগুন গাছের কথা বলেছে যে তোমার বেগুন গাছগুলো কোথায় সেগুলো দেখিও, সেই দিদিভাই কমেন্ট করেছিল তুমি কি করে কুমড়ো শাক রান্না করো সেটার রেসিপি শেয়ার করবে। তো আজকে কিন্তু আমি কি করে রান্না করি সেটাই শেয়ার করব। চলো তবে এদিকে শাকগুলোকে আমি কেটে নিয়েছি। আর একটা ছুরি এনেছিলাম শাক কাটার জন্য, সেই ছুরিটা আবার এখানে কোথায় যে ঘাসের ভেতর পড়ে গেছে সেটা আর একদম খুঁজে পেলাম না। আর সঙ্গে কটা শাকও তুলে নিয়েছি, এগুলোকে আবার বাটা করব। আর এই যে দেখো বেগুন গাছ, এই যে পাশে আর একটা রয়েছে, এই গাছে কিন্তু আবার বেশ ভালো বেগুন হয়েছে। আর দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। সত্যি কথা বলতে বাড়িতে যদি দুটো একটা সবজি লাগিয়ে সেটা খেতে পারি, সেটা মনে হয় আমার কাছে অনেকটা উপকারের। আর সঙ্গে কিন্তু বাজারে এইসব জিনিসপত্রর একদম চড়া দাম, যাকে বলা হয় শাকসবজির তো ভীষণ পরিমাণেই দাম। এই যে সত্যি কথা বলতে আর একটা কথা কি জানো তো, এই যে আমি যে বাড়িতে এই যে টুকিটাকি সবজির গাছ লাগিয়েছি, এগুলো কিন্তু আমারই উপকারে আসে, সঙ্গে আমি একে ওকে দিতেও পারি। আর আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে সবথেকে বেশি ভালো লাগে যখন দেখি এই গাছে ফল হয়েছে, তখন আরও বিশেষ করে ভীষণ ভালো লাগে। যাই হোক, ওদিকে শাকগুলোকে তুলে নিয়ে এসেছি আর এদিকে সোজা রান্নাঘরে চলে এসেছি। ফ্রিজ থেকে মাছও বের করে নিয়েছি, এখন বসাবো চা।
আর সঙ্গে কিন্তু এইদিকে এই যে মাছগুলোতেও এখন জল দিয়ে দেব। আর ভাতটা আমি একটু আগেই বসিয়েছিলাম, ভাতটা এদিকে হয়ে গেছে। ওই যে শাক কেটে নিয়ে এসেছি, আর এদিকে ভাতটাও কিন্তু একদম হয়ে গেছে। চলো তবে এদিকে চাও বানাতে হবে, সঙ্গে তোমাদেরও কিছু কমেন্টে রিপ্লাই দিই। চলো তবে এদিকে চা বানাতে বানাতে তোমাদের একটা কমেন্টে রিপ্লাই দিই। এই চা বানানো নিয়েই মৌ নামে আমার বোনও আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই তুমি এত বড় ফ্রাই প্যানে কেন চা বানাও, সেটা আর একটু ছোটো পাত্র হলে দেখতে বেশ ভালো লাগে। সত্যি কথা বলতে ফ্রাই প্যানটা তোমরা যতটা বড় ভাবছো অতটাও বড় না, একদমই ছোট ফ্রাই প্যান। তো সেই ক্ষেত্রে আমার ভালো লাগে জানো তো, মানে একটু কালো জিনিসে এই যে মানে একটু রান্না বাড়া করতে চা বানাতে আমার বেশ ভালো লাগে, তো সেই ক্ষেত্রেই বানাই, তাছাড়া আদার্স কোনো ব্যাপার নয়। তো আমার ভালো লাগে জন্যই আমি বানাই। আর চেষ্টা করব আমি অন্য একটা ফ্রাই প্যান কেনার। আর এদিকে দেখো ফ্রিজ থেকে মাছগুলোকে বের করে নিয়েছিলাম, ওই যে সেদিন মাছ রেখেছিলাম সেই মাছই কিছুটা রয়েছে। আর সঙ্গে এদিকে চাটাও বসিয়ে দিয়েছি, কাউ মিল্ক দিয়েই আজকে চাটা করছি। আর এদিকে চাটা হয়ে গেছে প্রায়, আর চা পাতাটাও দিয়ে দিয়েছি কিন্তু। যাই হোক চলো তবে এদিকে আজকে কিন্তু আমার ভয়েসটা দিতে বিশেষ করে খুবই কষ্ট হচ্ছে, কারণ গলার ভেতর খুবই খুসখুস খুসখুস অনুভব হচ্ছে আর ভীষণ পরিমাণে কাশি হচ্ছে। যাই হোক তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, সব সময় কি একরকম হয় বলো? আমাদের সব সময় সমস্ত কিছু এক হয় না, তার ভেতর সমস্ত জিনিস মানিয়ে নিতে হয়। এইদিকে কাউ মিল্ক দিয়ে চা করেছি আর সঙ্গে একটা বিস্কিট নিয়েছি। এই বিস্কিটটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর একটা বিস্কুট খেলেই কিন্তু আমার পেটটা একদম ভরে যায়। চলো তবে এদিকে আজকে বললাম তোমাদের সঙ্গে কুমড়ো শাক রান্না করব, আর তার পাশাপাশি কুমড়ো শাক বাটা করব। আর একটু মনে মনে ভাবছিলাম, ইচ্ছা হচ্ছিল যে একটু চিংড়ি মাছ আসলে বেশ ভালো হতো। আর যেরকম কথা সেরকম কাজ। দেখো আর একটা কাকা এসেছে যার কাছ থেকে আমরা প্রায় মাছ নিয়ে থাকি, তো সে এখানে চিংড়ি মাছ নিয়ে এসেছে, আমি ওখানে কিছুটা রেখেছি আর সেটা দিয়েই এই যে শাক দিয়ে বাটা করব, আর সঙ্গে মাছের ভেতর মানে ওই কিছুটা মাছ রেখে শাকের ভেতর দেবো, যেটা দিয়ে তরকারি করা হবে। যাই হোক এদিকে শাকগুলোকে আমি ভেজে নিয়েছি, আর এগুলো কিন্তু আমি এই যে শিলে বেটে নেব, তারপরেই কিন্তু মানে একদম পারফেক্ট হয়ে যাবে। আর ওটা কিন্তু ভেজেই আমি করি, আর খেতেও কিন্তু ভীষণ ভীষণ টেস্টি হয়। সঙ্গে বাপি নামে একটা মানে প্রোফাইলের নাম হচ্ছে বাপি, সে আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমার এই শাড়িটা নিয়েছো, এর নামটা কি? আমি যেন তো জানি না, আমার মেয়ের জন্যও নিয়েছি তবে নামটা জানি না। তো আমিও সেটাই বলছি, আমি আগের দিনও বলেছি যে আমি কিন্তু শাড়িটা নিয়েছি, তবে নামটাও শোনা হয়নি। তো অবশ্যই আমি এরপরের দিন মার্কেটে গেলে আমি শুনবো যে শাড়িটার নাম কী ছিল। আর সত্যি কথা বলতে শাড়িটা ভীষণ ভীষণই সুন্দর হয়েছে, আর দেখতেও যেরকম সুন্দর পরেও কিন্তু সেরকমটাই আরাম পাবে। ওদের সঙ্গে দেখতে দেখতে কতই কথা বলে ফেললাম আর অনেক গল্পও করে নিচ্ছি। আর এদিকে বললাম তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করব। রেসিপি বলতে যেরকম করে নর্মালি রোজ রান্না করি সেরকমটাই শেয়ার করছি। এদিকে দেখো আমি একটু কুমড়ো শাকের ভেতর না আলু আর একটু কাঁচা লঙ্কা আর সঙ্গে কিন্তু ফোড়নে ওই মানে দিই একটু পাঁচমেশালি যাকে বলা হয় পাঁচ ফোড়ন দিই, সঙ্গে একটু জিরে আর সঙ্গে কিন্তু ওই যে রসুন। একটু শাকে রসুন দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। দেখো শাকগুলোকে দিয়ে দিয়েছি আলুটা ভেজে ঝোল দিয়ে, আর কালারটা দেখো এত সুন্দর হয়েছে। যে কোনো শাক কিন্তু তোমরা যখন রান্না করবে সেটা যদি একদম ঝোলের ওপর দাও সেটার কিন্তু কালারটা একদম সবুজ থাকে আর খেতেও কিন্তু বিশেষ করে খুব ভালো লাগে।
মামাম,
কি মা?
তুমি ঘুম থেকে উঠেছো?
হ্যাঁ।
এখন কত বাজে জানো?
হ্যাঁ।
10টা বাজে। এত দেরি করে উঠেছো?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার মাথার ব্যান্ডটা তো খুব সুন্দর, কে কিনে দিয়েছে? হ্যাঁ
মা কিনতে।
মা, তাড়াতাড়ি ব্রাশ করো, দেখি ব্রাশ করো তো।
মা মরিতে বলবো।
নাও ব্রাশ করো, তারপর আমরা এসে যাব। হ্যাঁ বসবে তো, তা ব্রাশটা দেখি মুখে নাও, একটু জল খেয়ে নেবে? একটু জল খেয়ে নাও, নাও একটু জল খেয়ে নাও। উড়ি বাবা, কি সুন্দর হাওয়া না, ঠান্ডা ঠান্ডা। দেখেছো আমার মামাম কি সুন্দর একা একা ব্রাশ করে সকালবেলা। দাঁতগুলো এ নাও। দেখো আমার মাম্মাম সোনা কি সুন্দর একা একা ব্রাশ করতে পারে না। ব্রাশ করবে এখন, একদম স্নান করিয়ে তারপরে ভাত খাইয়ে আমরা রেডি হয়ে যাব বাজারে। না
কোথায় রেডি হয়?
বাজারে যাব, যাবে তুমি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি ব্রাশ করো।
আমাকে আমার হাতে।
হ্যাঁ নেল পালিশ করবো, আমি আইব্রো করব, তোমাকে নিয়ে যা।
আর আমি পারিস বলবো।
আচ্ছা ঠিক আছে,
এবং করবো।
তুমি মামা বাড়ি যাবে? ঠিক আছে। হ্যাঁ নাও ব্রাশ করে নাও।
যাই হোক, সকাল সকাল মাম্মাম সোনা এই যে ঘুম থেকে উঠে গেছে। সকাল বলতে বেশ খানিকটা বেলা হয়ে গেছে। আর এই যে মাম্মাম ঘুম থেকে উঠেছে, ওকে ব্রাশ করিয়ে দিয়েছি। ব্রাশ করানো বলতে মাম্মাম এখন বেশ একা একা ব্রাশ করতে পারে। আর যখন ওই যে একটু লাস্টের দিকে মানে ব্রাশটা শেষ হয়ে যায় তখন কিন্তু আমি ব্রাশটা করিয়ে দিই। যাই হোক, ওইদিকে মাম্মামের ব্রাশ করানো কমপ্লিট হয়ে গেছে। আর যেহেতু বেশ খানিকটা বেলা হয়ে গেছে সেহেতু ভেবেছি একদম স্নানটা করিয়ে খাওয়া দাওয়া করিয়ে তারপরে রেডি হব, যাব একটু বাজারের দিকে। আর রান্না বাড়াও এদিকে কমপ্লিট করে নিয়েছি। সঙ্গে সঞ্চিতা নামে বনু আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই তোমার ভিডিও আমার খুব ভালো লাগে আর রেগুলার দেখি। আর সত্যি কথা বলতে তুমি একজন সংসারী মেয়ে, বা তার সঙ্গে কমেন্ট করেছো তোমার ভিতর প্রচুর প্রতিভা আছে, যেটা দিয়ে তুমি ওই সংসারটাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখো। আর তোমার ভিডিও আমার ভীষণ ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ এই যে তুমি এত সুন্দর কমেন্ট করেছো। আর সঙ্গে আরেকটা কমেন্টও করেছো, সেটা হচ্ছে তোমার ফুল ভিডিও আমি দেখি, বেশ ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ বনু, এই যে এত সুন্দর কমেন্ট করেছো। আর সত্যি কথা বলতে আমি জানো তো চেষ্টা করি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দিতে, কিন্তু বলো তো মাঝে মাঝে আমরা একটু মিস্টেক করেই ফেলি, সেই অনুযায়ী আমাদের একটু ক্ষমাও করে দিও। যাই হোক, তোমার কমেন্টটা পড়ে বেশ ভালো লাগলো। সকালে রান্না বাড়া সেরে নিয়েছি, এদিকে মাম্মাম উঠে গেছে, বিছনাটাও এই যে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। চলো তবে এখন জানলাটাকে খুলে দিই, বাইরের একটু হাওয়াটা ঘরে বেশ আসবে। এর মাঝে কিন্তু আমি খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছি। এখন ঘড়ি কাটাতে 12টা বাজে। আর সমস্ত কাজবাজ কিন্তু একদম কমপ্লিট করে নিয়েছি। মাম্মামকে খাওয়ানো, স্নান করানো, আমার এই যে খাওয়া দাওয়া, আর সঙ্গে কিন্তু সংসারের সমস্ত কাজ পরিপাটি করে নিয়েছি। এখন দেখো রেডি হয়ে সোজা চলে এসেছি বাজারে। বললাম একটু আইব্রোটা করব, আর আইব্রোটা করে তারপরে যাব হচ্ছে একটু দরকার রয়েছে বাজারের দিকে, তো সেই দিকেই যাব। চলো তবে এই যে আর সঙ্গে আমাকে সোহানা নামে মিষ্টি বোন আরেকটা কমেন্ট করেছে, দিদি ভাই তোমার ভিডিও খুব ভালো লাগে, সঙ্গে শাড়িটাও খুব সুন্দর হয়েছে, আর সঙ্গে তোমার জামাটাও। অসংখ্য ধন্যবাদ বনু, তুমি কেমন আছো জানিও কিন্তু।
তো বন্ধুরা এদিকে বাজার থেকে চলে এসেছি, আর আইব্রোটা করার জন্য বিশেষ করে গিয়েছিলাম, তো আইব্রোটা করে এসেছি। কেমন লাগছে জানিও, অনেকদিন পর তুলেছি। আর বাজার থেকে কি কি এনেছি চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে বেশি কথা বলবো না, এই যে মাম্মামের জন্য মানে জেপি ক্লিপ এনেছি, এগুলো ভীষণ ভালো, মানে বাচ্চাদের এই চুল পাশ দিয়ে বেরিয়ে যায় না, ওগুলোর জন্য আমি এনেছি। আগে এক পাতা মেলা থেকে এনেছিলাম, তবে ওর থেকে এগুলো বিশেষ করে বেশি ভালো।
আর সঙ্গে আমার চুলের জন্য একটা সিরাম যেটা আমি ব্যবহার করি, শেষ হয়ে গিয়েছিল, এই যে নিয়ে এসেছি আজকে একটা ছোট্ট, বেশি বড় আনিনি। তো এই সিরামটা ভীষণ ভালো জানো তো। আর সঙ্গে এই যে আমার জন্য এই জিনিসটা এনেছি, এটা লাগে মাঝে মধ্যে ইউজের জন্য, তো এটা নিয়ে এসেছি। এটা তিনটে থাকে আলাদা আলাদা কালারের। আর সঙ্গে এনেছি একটা কাজল, এটা হচ্ছে ব্লু হেভেনের কাজল, ভীষণ ভালো। তো ওই ব্লু হেভেনের কাজলটাই আমি ব্যবহার করি, শেষ হয়ে গিয়েছে, তো এটা নিয়ে এসেছি। আর এটা মানে ব্যবহার করে ভীষণ একটা আরাম, আর চোখ যেহেতু সেহেতু একটু ভালো জিনিসই ব্যবহার করা ভালো। আর সঙ্গে একটা এই যে রিমুভার এনেছি, তো এটা টিস্যু, এই টিস্যুটা ভীষণ ভালো আমার মনে হয় যেটা, আর এমনিটা না উড়ে যায়, তো ওটা একটু সমস্যা হয়। আর এদিকে এনেছি হচ্ছে এই যে ছোট্ট এক পাতা কানের এনেছি, আর আমার সোনার কানটা যেহেতু জানো তো মামাম নষ্ট করে দিয়েছে, এটা এনেছি। এই যে এটা পরবো কালকে যখন বাবার বাড়ি যাবো তখন। আর সঙ্গে ব্ল্যাক কালার একটা নেল পালিশ এনেছি। তো ব্ল্যাক কালারটা ভীষণ ভালো লাগে, আমি বেশি ব্ল্যাক কালার আর ওই আকাশি কালারের নেল পালিশটাই পরি। তো চলো তবে এই যে সমস্ত জিনিস নিয়ে এসেছি, আর যেগুলো আমার একটু প্রয়োজন ছিল এই যে নিয়ে এসেছি, এগুলো এখন ড্রেসও চেঞ্জ করব। আর ব্লগটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো তবে এগুলোকে এখন রাখি, আর এখন একটু ফ্রেশ হয়ে নিই।